Audio Jungle.
আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি কনফেস করতে পারি, যদি বিনিয়োগকারীদের দায়বদ্ধতা না থাকতো তাহলে আমি আর এই প্ল্যাটফর্মে আসতাম না। হ্যাঁ, দুইটা দুইটা দায়বদ্ধতা আছে, একটা হচ্ছে বিনিয়োগকারীদের দায়বদ্ধতা, আর একটা হচ্ছে যারা জীবন যৌবন এই কোম্পানিতে দিয়ে দিছেন। হ্যাঁ, যদিও হয়তো হয়তোবা আপনার বিনিয়োগ নাই বা হয়তোবা আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন নাই, কিন্তু আপনি জীবনের শ্রেষ্ঠ সময়টা দিয়ে দিছেন। যারা ডায়মন্ড হয়েছেন, যারা ক্রাউন হয়েছেন, যারা পিএইচডি হয়েছেন, আজকে কোম্পানি এই অবস্থা না থাকলে আপনার অবস্থান কোথায় থাকতো? সেই অবস্থান থেকে কিন্তু আপনি বিচ্যুত, সেটার ক্ষতিপূরণ আমরা কেউ কেউ দিতে পারবো না। এটা আমাদের নিয়তির পরিহাস বা ইতিহাস যেটাই বলি না কেন, সেটা মেনে নিতে হবে। তো এই যে দায়বদ্ধতা, আমি আবারও বলি যে আল্লাহর কাছে আমি মানে একেবারে অন্তঃকরণ থেকে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ রফিকুল আমিনকে হেদায়েত করুক, আমাদেরকে হেদায়েত করুক, সবাইকে হেদায়েত করুক, আমরা যারা ভুলের মধ্যে আছি। আমি মান্নানের মান্নান নাকি ডায়মন্ড মামুন, হ্যাঁ, আমি মামুনের মাধ্যমে রফিকুল আমিনকে এই মেসেজটা যেন পৌঁছায় দেওয়া হয়, এখনো সময় আছে ভুল স্বীকার করার, এখনো সময় আছে ভুল শুধরানোর। আদম, আমি বলেছিলাম এর আগে, আদম আলাইহিস সালাম এবং ইবলিস আলাইহিস সালাম দুইজনই আল্লাহর হুকুম, সরাসরি হুকুম অমান্য করেছিলেন। কিন্তু দুইজনের মধ্যে পার্থক্য কি? আদম আলাইহিস সালাম তার ভুল স্বীকার করেছিলেন, আর ইবলিস তার ভুল স্বীকার করে নাই, বরং সে অহংকার করেছে এবং সে আর মানুষের বিরুদ্ধে ক্ষতিকর কাজ করার জন্য সে আল্লাহর কাছে প্রার্থনা করে সে কিয়ামত পর্যন্ত সময় নিয়ে নিছে, ক্ষমতা নিয়ে নিছে। তো আমি রফিকুল আমিনের সাথে বারো বছর কাজ করেছি। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আমরা সবাই মিলে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে হেদায়েত করেন। বিশেষ করে বারোর আগেও করেছেন, বিশেষ করে বারোর পরে যারা সাফার করতেছে। হ্যাঁ, রফিকুল আমিন, আপনার কাছে টাকা আছে, আপনি মানুষের টাকাগুলো ফেরত দিয়ে দেন দয়া করে। আপনাকেও মরতে হবে। আমাদের কার মানে হয়তো বা কালকে শুনবেন যে সাইদ সাহেব আর নাই, কার কখন, আমাদের মধ্যে অনেকেই চলে গেছেন। আপনারও কি ছেলে মেয়ে আছে, ওয়াইফ আছে। হ্যাঁ, যদি আমরা এই প্রতারণা কন্টিনিউ করে করতে থাকি এবং ভুল যদি স্বীকার না করি, তাহলে আমরা তো সাফার করবোই, আমাদের পরবর্তী জেনারেশন সাফার করবে, তার পরবর্তী জেনারেশন সাফার করবে, সাফার আমরা করতেই থাকবো কন্টিনিউয়াস।
তো আমি আমিন ভাইকে বলবো যে আপনি আপনার ভুলটা স্বীকার করেন, অন্যায়টা স্বীকার করেন, মানুষের কাছ থেকে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন টাকাগুলো ফেরত দিয়ে দেন। আপনার কাছে আমার এক কোটি টাকা আছে, আমার টাকাটাও ফেরত দেন। এবং আমি এই টাকাটা ফেরত পেলে, এই যে আমি বোর্ডের কথা বলছিলাম, এই বোর্ড, নতুন যে বোর্ড আসছে তারা টাকার জন্য কাজ করতে পারে না, তাদের হয়তো কনভেন্স নাই, আমরা আমরা কাউকে কোনো কিছু দিতে পারতেছি না। হ্যাঁ, আমরা ব্যক্তিগতভাবে কয়েকজন যতটুকু পারতেছি সহযোগিতা করতেছি, কিন্তু this is not enough. তো আপনি এই বোর্ডকে সহযোগিতা করেন। এই বোর্ড, এটা লিগ্যাল বোর্ড, এই বোর্ড নিয়ে মানে কোনো প্রশ্নের কোনো প্রশ্নাতীত এই বোর্ড, ইজিএম এর মাধ্যমে এই বোর্ড হয়েছে, it is legal board. এই বোর্ডকে সহযোগিতা করেন এবং বৈশাখী সহ যে সমস্ত চলমান প্রতিষ্ঠান আছে, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো, সমস্ত সম্পদগুলো এই বোর্ডকে আপনি বুঝিয়ে দেন। আপনি দয়া করে আর বিরোধিতা করেন না আমাদের। পঁয়তাল্লিশ লক্ষ মানুষের দিকে তাকায় আপনি দয়া করে আপনার এই প্রতারণা বন্ধ করেন, ডিটুকে অ্যাসোসিয়েটস বন্ধ করেন, বোর্ডের বিরুদ্ধে কথা বলা বন্ধ করেন, আমাদের বিরুদ্ধে মিথ্যাচার বন্ধ করেন। আপনার প্রতারক চক্র যারা আছে তাদের তাদেরকেও আপনি বুঝান, তারাও যেন এই যে লাইভে না এসে মিডিয়াতে উল্টো পাল্টা কথা না বলে। আমরা সবাই জানি, এখন সবাই বুঝতে পারি। গোফরান সাহেব একটু আগে বলে গেছেন যে আমরা সবাই বুঝি, কিন্তু এখানে আসলে বা মিডিয়াতে আসলে তখন উল্টো কথা বলি। যারা উল্টো কথা বলেন, যারা তার সাথে আছেন, আপনাদেরকেও কিন্তু মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহিতা করতে হবে। এই যে কাজের বুয়ার টাকা, ওই যে একজন আপা বলে গেলেন বিদেশে গেছেন, কত পরিশ্রমের টাকা, এই টাকাগুলো নিতে আপনার কি মানে এতটুকু আপনার অন্তরে কাঁপে না? আপনার কাছে টাকা আছে, টাকা ফেরত দিয়ে দেন। আমার যে এক কোটি টাকা আছে, আমার আমি আমি বিশ্বাস করি গোফরান ভাইয়েরও এক কোটি টাকা আছে,
এক কোটি বত্রিশ তেত্রিশ লাখ টাকা।
এক কোটি তেত্রিশ লাখ, এই দুই কোটি তেত্রিশ লাখ টাকা, এই টাকাগুলো নিয়ে আপনি আপনার নিজের ব্যক্তিগত সম্পদ কিনেছেন, কোম্পানির কাজে নেন নাই, কোম্পানির কাজে ব্যবহার করেন নাই। এবং আমরা যে টাকার হিসাব শুনেছি, আপনার কাছে হাজার কোটি টাকা এখন আছে। তো আমাদের এই টাকাগুলো দিলে আমি আমার টাকাটা বোর্ডের কাছে দিয়ে দিব, বোর্ড যাতে কাজ করতে পারে। আমার খুব লজ্জা লাগে যে বোর্ডকে আমি কোনো সহযোগিতা করতে পারতেছি না। হ্যাঁ, এই টাকাটা বোর্ডকে, আমার টাকাটা বোর্ডকে বুঝিয়ে দেন। হ্যাঁ, বোর্ডকে বুঝিয়ে দেন। বোর্ডের কার্যক্রম করবার জন্য বোর্ড কেন কাজ, এই যে একশো একদিন হয়েছে, কি কাজ করবে? কারো হাতে কোনো টাকা পয়সা নাই।
বরং আমাদেরকে কাজ করার জন্য আমরা কি, আমরা নিজেদের কাজ কিভাবে করব, আমরা তারা যে ডিস্টার্ব করতেছে, থ্রেট করতেছে, বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করতেছে, প্রতিবন্ধকতা আগে সারাবে নাকি আমাদের সমস্যার সমাধান করবে? আপনি দয়া করে আর নতুন করে কোনো প্রতিবন্ধকতা তৈরি না করে আপনি যাদের কাছ থেকে টাকা নিচ্ছেন দুই হাজার বারোর পরে কোশেয়ার থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির নামে, তাদের টাকাগুলো ফেরত দেন। এই বোর্ডের কাছে ডেস্টিনি গ্রুপের যা কিছু সম্পদ আছে, কোম্পানি, চলমান কোম্পানি আছে, বৈশাখী সহ সব বুঝিয়ে দেন।